স্বর্ণপদকজয়ী সিভিক ভলেন্টিয়ারকে সংবর্ধনা জ্ঞাপন। চৌকি মিরদাদপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে 23তম এশিয়ান মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন 2025-এ স্বর্ণপদক জয়ী নাইমা খাতুনকে সংবর্ধনা দিল। সংবর্ধনায় উপস্থিত হয়ে মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি ডক্টর মাহফুজুর রহমান নাইমা খাতুনের জন্য সরকারি চাকরির দাবি রাখবেন প্রশাসনের কাছে বলে জানান। ফুল মালা উত্তরীয় দিয়ে মিষ্টিমুখ করিয়ে সংবর্ধনা জানানো হয়। সংবর্ধনায় উপস্থিত ছিলেন মানিকচক ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি ডক্টর মাহফুজুর রহমান, চৌকি অঞ্চল প্রধান আনোয়ার আলী সহ চৌকি মিরদাদপুর অঞ্চল তৃণমূল নেতৃত্ব। উল্লেখ্য, 22টি দেশ নিয়ে এশিয়া মাস্টার্স অ্যাথলেটিক্স চ্যাম্পিয়ন 2025 অনুষ্ঠিত হয় চেন্নাইয়ের জওহরলাল নেহেরু স্টেডিয়ামে। সেখানে 24 জন প্রতিযোগীকে জ্যাভেলিনে হারিয়ে ভারতের প্রতিনিধিত্ব করে 21টি দেশকে পেছনে ফেলে প্রথম হয় বাংলার কন্যা পেশায় সিভিক ভলেন্টিয়ার নাইমা খাতুন। দেশ তথা রাজ্যের নাম উজ্জ্বল করেছে এক প্রান্তিক এলাকার মেয়ে নাইমা। স্বভাবতই আনন্দ উচ্ছ্বাসে ভাসছে গোটা মানিকচক। নাইমা মালদার মানিকচক ব্লকের রাজনগর গ্রামের বাসিন্দা। ছেলেবেলা থেকে খেলাধুলোর প্রতি বেশ আগ্রহ ছিল নাইমার। তবে পরিবারের অবস্থা নুন আনতে পান্তা ফুরোনোর মতো থাকায় নিয়মিত খেলাধুলো করতে পারত না। গোটা সংসারের বোঝা নাইমার ঘাড়ে। এলাকাবাসী রাজ্য সরকারের কাছে একটাই আবেদন রাখছে, নাইমা যাতে আন্তর্জাতিক খেলায় অংশগ্রহণ করতে পারে তার সুব্যবস্থা করে দেওয়া ও তাকে সম্মান জানিয়ে সরকারি চাকরির ব্যবস্থা করে দেওয়া।
আরও আছে প্রধান আর সবাই।
প্রধান আছে, মেম্বার আছে।
কি করলো এসে?
এসে আমাকে সম্মান দিল, সব কিছু দিল।
আচ্ছা, ভালো লাগছে?
হ্যাঁ, আমার খুবই ভালো লাগছে।
আচ্ছা, বললেন আপনাকে, আপনার পাশে থাকা আশ্বাস দিলেন?
হুম, এসছে।
আচ্ছা, আপনার পাশে থাকবেন বললেন?
হ্যাঁ, পাশে থাকবো, আমার পাশে থাকবো।
আচ্ছা।
অত্যন্ত মানে গর্বিত ফিল করছি আজকে। আজকে আমরা এসেছি নাইমা খাতুনের বাড়িতে। গত 5 তারিখ থেকে 9 তারিখ আপনাকে 23rd Masters Asia Athletic Championship 2025 আপনার গিয়ে চেন্নাইয়ে হেল্ড হয়েছিল। এই ইভেন্টে আমাদের নাইমা খাতুন জ্যাভলিন থ্রোতে 22টা কান্ট্রির মধ্যে ফার্স্ট এসেছে। তো আমরা খুবই গর্বিত, মানে এত প্রাউড ফিল করছি যে আমাদের গ্রামের একটা মহিলা এই ইভেন্টে পার্টিসিপেট করে ওই ইভেন্টে ফার্স্ট এসছে। আমরা খুবই গর্বিত।